রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
6 মাস 16 দিন 12 ঘন্টা 19 মিনিট।
ওয়াও, মুভ অন করতে পারছেন?
আসলে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, মুভ অন করে সামনে এগিয়ে যেতে হয়।
এক্স এর বলা সবচেয়ে বড় মিথ্যে কথা কি ছিল?
সে আমাকে বলছিল সে আমাকে ছাড়া বাঁচবে না, বাট সে এখনো বেঁচে আছে।
আপনার মতে একটা মানুষ কখন মন থেকে উঠে যায়?
যখন একটা মানুষ আরেকটা মানুষকে ধোকা দেয়, সে সময় একেবারে মন থেকে উঠে যায়।
আপনার মতে পৃথিবীর সবচেয়ে অসহায় কথা কোনটা?
ইস, আমি যদি তোমারে পাইতাম।
হ্যালো ভাইয়া, আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি আপনার মন খারাপ, সিগারেট খাচ্ছেন। আচ্ছা, সিগারেটটা কেন খান?
আপু, আগে খাইতাম শখের বসে, এখন খাই হাজারো কষ্ট ভোলানোর জন্য।
আপনার জীবনে এমন কি কোনো আফসোস আছে যেটা আপনার মনে হয় কখনো পূরণ হবে না?
আমার শখের চাকরি আর শখের নারী মনে হয় না জীবনে পূরণ হবে।
কাপ চায়ে আপনি কাকে চান?
এক কাপ চা আমি সিগারেট চাই।
সিগারেট চান কেন?
সিগারেট হলে আমার আর কিছু লাগে না।